আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার ভিডিওগুলি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আজকে নিয়ে আসছি নিউ একটি রেসিপি। আসুন রেসিপিটা দেখাবো। রেসিপিটি হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিভাবে কেটে ওগুলাকে মশলা মাখিয়ে রেখে দিতে হবে। তারপরে রেখে দেওয়ার পরে কিছু পানি বেরিয়ে আসবে, পানিগুলোকে ফেলে দিয়ে তারপরে মাছগুলোকে একটা পাইপেন চুলায় দিয়ে চুলা একবারে লো হিটে রেখে তেলটাকে গরম করে মাছগুলোকে এক এক করে দিয়ে দিব। মাছগুলোকে এক এক করে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে চুলাটা একটু হিট বাড়িয়ে দিতে হবে যাতে মাছগুলো ভাজা হয়। এই যে দেখুন, আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু অনেক মজার মাছ। এবার আমি এক এক করে মাছগুলোকে ওপিট করে দিব। এক পিঠ ভাজা শেষ, আরেক পিঠ করে দিচ্ছি। মাছগুলোকে ওপিট করে দিব। চিংড়ি মাছ খেলে কিন্তু অনেক ক্যালসিয়াম, খেতেও কিন্তু অনেক মজা। ছোট বড় সকলেরই চিংড়ি মাছ অনেক পছন্দ। আমি এক এক করে মাছগুলোকে উল্টিয়ে দিব। আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। বেশি কিন্তু কড়া করে ভাজতে হবে না, বেশি কিন্তু কড়া করে ভাজলে মাছের কিন্তু স্বাদ থাকে না। আমি এখন মাছগুলোকে এক এক করে তুলে নিব। আমি মাছগুলোকে একটা প্লেটে এক এক করে তুলে নিচ্ছি। দেখুন মাছগুলো কিন্তু অত বেশিটাও ভাজি নাই, একবারে কমও ভাজি নাই, মিডিয়াম ভাজতে হবে। কম ভাজলে কি হবে, খেতে কিন্তু মজা হবে না, আর বেশি ভাজলে কি হবে, শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু একটু ভালো লাগবে না। এজন্য মিডিয়ামে ভাজতে হবে।
এবার আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের পাগুলি। পাগুলি কিন্তু ফেলে দেই না, আপনারা পাগুলি ফেলে দিবেন না। চিংড়ি মাছের থেকে বেশি মজা হলো চিংড়ি মাছের পাগুলি। পাগুলি কেটে আলাদা করে হলুদ লবণ মাখিয়ে আলাদাভাবে ভেজে নেবেন। চিংড়ি মাছের পাগুলি খেতে কিন্তু অনেক মজা। এই যে আমি পাগুলো রেখে দিয়ে এগুলাকে আলাদাভাবে ভেজে নিচ্ছি। ভাজার পরে তুলে নিয়ে ওই তেলেই আমি এখন পেঁয়াজ মরিচটাকে দিয়ে পেঁয়াজ মরিচটাকেও হালকা ভেজে নিব। অত বেশি কড়া করে ভাজতে হবে না, অত বেশি কড়া করলে ভাজলে কিন্তু পেঁয়াজ মরিচের স্বাদ থাকে না, খেতেও কিন্তু ভালো লাগে না। আর এখানে আমি কোনো মশলাই অ্যাড করি নাই, কারণ চিংড়ি মাছ তো অনেক মজার মাছ, কোনো রকম মশলাই দেওয়া লাগে না। খালি একটু জিরার গুঁড়া অ্যাড করে দিয়েছি, এতেই কিন্তু মাছটা অনেক মজা। জিরার গুঁড়াটা অ্যাড করে দিয়েছি, কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দেব জিরাটা সিদ্ধ হওয়া পর্যন্ত। জিরাটা সিদ্ধ হলেই আমি বাকি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি মাছগুলো এবং পাগুলো একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। আমার রান্নাটি কিন্তু ডান। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাই সুস্থতার কামনা করি। আল্লাহ হাফেজ।